Ramzan মাস কিন্তু চলে আসছে, সো আমি এবার ঠিক করছি যে বাইরের কোনো সস খাবো না। আমরা যে ভাজা পোড়া খাই ওইটার সাথে একটা বাসায় মেক করা একটা সস খাবো। ওই সসটাই বানাইতে আসছি আজকে। সো এটা আমাদের বাসার সব মানে সব বাসায় বলতে গেলে থাকে। মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে তেঁতুল। আমি তেঁতুলটা ভিজায় রেখে তেঁতুলের কাপটা বের করে নিছি। আর আমাদের লাগবে হচ্ছে এখানে চিলি ফ্লেক্স, চিনি, লবণ, আর এখানে এইটা আমি নিছি চাট মশলা। চাট মশলা কিন্তু অনেক টাইপের আছে বাজারে, অনেক আছে, সো ওগুলা ওখান থেকে একটা নিলেই হবে। আর চিনির বদলে বেশি পরিমাণে দিব হচ্ছে এই ঝোলা গুড়। ঝোলা গুড় যাদের কাছে না থাকবে তারা হচ্ছে খেজুর পেস্ট করে দিতে পারবে। প্রথমে একটা ইসে আমি সবগুলা একসাথে করে নেই। এখানে হচ্ছে চিলি ফ্লেক্স, ঝালটা যার যার ইচ্ছা মতো, আর এটা হচ্ছে লবণ। লবণটা আমি আপাতত এতটুকু দিছি, পরে লাগলে আবার অ্যাড করে নিব। আর এটা চিনি, চিনি অল্প দিব, এক চামচের মতন। মেইন হচ্ছে এটা এই যে ঝোলা গুড়। আচ্ছা, আমি তিন চামচের মতন আপাতত দিছি। হ্যাঁ, আর একটা জিনিস কি, এই মানে তেঁতুলের সাথে ঝোলা গুড় বা গুড়ের একটা কম্বিনেশন আছে, মানে এটার টেস্টটা অনেক মজা করে। আমি এটা অনেক জায়গায় দেখছি। একদম কম আছে, আমরা এটা জাল দিতে থাকবো। আর এখন আমরা দিব হচ্ছে চাট মশলা। চাট মশলাটা একটু বেশি করে দিব। বাই the way, এই সসটা আমরা যারা দই বড়া খাই, মানে ইন্ডিয়ান বা পাকিস্তানি স্টাইলের দই বড়াতে আপনার তেঁতুলের একটা চাটনি দেয়, তো আমি হচ্ছে এইটা একবারে বানায় রাখতেছি, এইটা অল্প একটু একটু করে দইয়ের উপরে দিব। প্লাস নেক্সট আরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ওগুলোর মধ্যে এই জিনিসটা আমি অ্যাড করব, এই জন্যই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আমাদের এটাতে বলক উঠে গেছে, সো আমার কাছে মনে হচ্ছে যে এই ঝালটা একটু কম হয়েছে, যেহেতু আমরা ঝাল লাভার, সো এটার জন্য আমি একটু চিলি ফ্লেক্স আর একটু দিলাম। আর দেখতেছেন না যে এটা অনেক পানি পানি টাইপের, এটা ঘন করার জন্য আমি এই জিনিসটা দিব, কর্নফ্লাওয়ার। একটুখানি পানির মধ্যে ই করে তারপরে কর্নফ্লাওয়ারটা এটার মধ্যে দিয়ে দিব, তাহলে খুব সুন্দর সস কনসিস্টেন্সিতে চলে আসবে। তো আমারটা অলমোস্ট কমে আসছে, এখন আমরা ইয়াটা দিয়ে দিব। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু পুরো ঠিক হয়ে যাবে। এটা আর একটু পানি দিয়ে গুলানো লাগতো, বাট it's okay. একটু বুঝে শুনে দিতে হবে, এটা একবারে দেওয়া যাবে না। অলরেডি দেখো, দেখছো ঘন হয়ে গেছে। আমি এবার একটু খেয়ে দেখি। পারফেক্ট, আমারটা হয়ে গেছে। আমি একটু চিনিটা কম দিছি, ঠিক আছে। আমি মাহাদিকেও খাওয়ায় দেখালাম, ও বলতেছে যে এটা একটু টক টক থাকলেই আমাদের কাছে ভালো লাগবে। সো বিসমিল্লাহ। ও ওয়াও, হয়ে গেল আমাদের মজার চাটনি। আর এটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন, এটা অনেক সুন্দর। বাই the way, এটা আমরা এক মাসের মতন স্টোর করতে পারবো ফ্রিজে। একবার যদি বানাই পুরো রমজান মাস আমাদের কিন্তু চলে যাবে। মজা না?
It's really good. অনেক মজা।